নমস্কার বন্ধুরা, রাজ্যে কৃষক ভাইদের জন্য খুশির আপডেট। কৃষক বন্ধুর বন্ধুরা তরফ থেকে একটি বিশাল আপডেট প্রকাশিত হয়েছে। সেই আপডেট শোনার আগে সমস্ত কৃষক ভাইদের বলবো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তোমরা বন্ধুরা যত লাইক করবে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করবে। আর অবশ্যই খুশির খবর শোনার আগে অবশ্যই তো একটি লাইক হয়ে যেতে পারে, তাই অবশ্যই লাইক করে দাও একটি। তো বন্ধুরা, কৃষক বন্ধু দু হাজার চব্বিশে তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো কবে নাগাদ তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিভাবে তোমরা এই টাকা ঢুকছে কিনা চেক করবে, সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য খুশির খবর হাতে মিলে যাচ্ছে তোমাদের টাকা খুব শীঘ্রই। তো তোমরা সম্পূর্ণ দেখো ভিডিওটি, এ টু জেড ডিটেলস আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তোমরা কীভাবে কৃষক বন্ধুর অনলাইন স্ট্যাটাস চেক করবে, তোমাদের খরিফ মৌসুমের টাকা কবে নাগাদ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবেশ করবে, তো সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিচ্ছি। তো তোমাকে প্রথমে এখানে বন্ধুরা চেক করার জন্য তোমাকে একটি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে আমি সার্চ অপশানে এখানে তোমাদের কৃষক বন্ধু লিখে সার্চ করতে হবে। তো প্রথমে তোমাদের যে একটি অপশান আসবে বন্ধুরা, কৃষক বন্ধু ডট নেট, ঠিক আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের সরাসরি ক্লিক করতে হবে। তো এখানে টাচ করার সঙ্গে সঙ্গে একটি পেজ ওপেন হবে। তো পেজটি লোড নেবে কিছুক্ষণ বন্ধুরা নেটওয়ার্কিং প্রবলেমের জন্য। তো এখানে বন্ধুরা পেজটি ওপেন হয়ে গেছে। তো এখানে আমি তোমাদের দেখে দেবো যে কীভাবে তোমরা চেক করবে। তো এখানে স্ক্রল করে নেওয়ার পর এখানে তোমাদের দেখতে পাচ্ছ নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে তোমাকে এই অপশানে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো একটি পেজ ওপেন হওয়ার পর এখানে তোমাদের তোমার আইডি এবং এখানেও তোমার ক্যাপচার দিয়ে তোমাকে দেখে নিতে হবে তোমার কৃষক বন্ধুর টাকা কবে নাগাদ ঢুকবে এবং তোমার অ্যাপ্রুভ হয়েছে কিনা স্ট্যাটাসটা, ঠিক আছে, চেক করে দেখে নেবে তোমার সমস্ত আইডি যুক্ত আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ select option I D card number. তো তোমাকে অবশ্যই এখানে পাঁচ ছ রকমের তোমাদের আইডি সিলেক্ট করতে হবে। তো তোমাদের যে কোনো একটি আইডি সিলেক্ট করে নেবে। তো সেই আইডি সিলেক্ট করে তোমাদের সেই আইডি নম্বর বসিয়ে দিয়ে তোমার সহজে এখানে I am robot অপশানে ক্লিক করবে। তারপর সার্চ করে দিলে তোমাদের অপশানটি চলে আসবে, তোমাদের সমস্ত কিছু আইডি, তোমাদের কৃষক বন্ধু তোমাদের যে আইডিটি রয়েছে। তো এখানে তোমাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা চেক করে দেখে নেবে। তো এখানে আমি আইডি সিলেক্ট অপশানে ক্লিক করে নেবো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ ভোটার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড রয়েছে, Aadhaar card, bank account, K B I D, ঠিক আছে। তারপর আবার রয়েছে মোবাইল নম্বর, অ্যাকনোলেজ নম্বর, এভাবে তোমাদের যে কোনো একটি আইডি দিয়ে তোমরা অবশ্যই সিলেক্ট করে দেখে নিতে পারবে। তো আমি আমার মোবাইল নম্বর দিয়ে আমি দেখে নেবো আমার যে কৃষক বন্ধু আইডিটি আমার কবে নাগাদ পেমেন্ট ঢুকবে, ঠিক আছে। তো ঢুকবে কবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার মোবাইল নম্বরটি এন্টার করে দেবো। তো তারপর তোমরা এইভাবে তোমাদের মোবাইল নম্বর বা যে কোনো আইডি তোমাদের এন্টার করে এখানে দেখে নেবে। তো আমি আমার মোবাইল নম্বর এন্টার করে দিলাম। এরপর তোমাকে এখানে I am robot যে অপশানটা রয়েছে সেখানে একবার ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে I am রোবটটি একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে এভাবে তোমাদের টিক চিহ্ন আসবে, ঠিক আছে। টিক চিহ্ন আসার পর তোমাকে এখানে সার্চ অপশানে তোমাকে এখানে ক্লিক করতে হবে। তো সার্চ অপশানে আমি একবার ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কেবি আইডি, আমার কৃষক বন্ধু যে পেজটি রয়েছে আমার ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়েছে কি না সেটা তোমাদের এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এখানে সমস্ত ডিটেলস, কৃষক বন্ধুর আইডি সমস্ত ডিটেলস এখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছ এ কে ডি আইডি, দেখতে পাচ্ছ কেবি আইডি, ভোটার কার্ড, ঠিক আছে, Aadhaar number, farmer name, district, block, সমস্ত কিছু এখানে শো করছে, গ্রাম পঞ্চায়েত নাম, সমস্ত ডিটেলস আমার শো করছে, ঠিক আছে।
তো আমার এখানে দেখতে পাচ্ছ তারপর ট্রান্সলেশন ট্রান্সলেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছ বন্ধুরা, স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। ট্রান্সলেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ভ্যালিড। তো অবশ্যই আমার অ্যাকাউন্টে ভ্যালিড হয়েছে, তো কিছু দিনের মধ্যে আমার পেমেন্ট ঢুকে যাবে, ঠিক আছে। তো আমার অবশ্যই সমস্ত কিছু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো কিছু দিনের মধ্যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বন্ধুরা যে খরিফ মৌসুমের টাকা কৃষক বন্ধুর তরফ থেকে অবশ্যই আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবেশ করে যাবে। তো অবশ্যই তো তোমাদের বন্ধুরা যদি স্ট্যাটাস এইভাবে তোমাদের দেখায়, ঠিক আছে, তো তোমাদের কিছু দিনের মধ্যে বন্ধুরা টাকা ঢুকে যাবে। জুন মাসে তোমাদের টাকা ঢুকবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কিছু দিনের মধ্যে জুন মাসের মধ্যে তোমাদের এই খরিফ মৌসুমের টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সবারই প্রবেশ করে যাবে। তো এইভাবে তোমরা চেক করে দেখে নিতে পারবে অনলাইনের মাধ্যমে তোমার মোবাইল নম্বর বা যে কোনো তোমাদের আইডি দিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের আমি কীভাবে চেক করে দেখে দিলাম যে কীভাবে তোমরা অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু তোমাদের টাকা ঢুকছে বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে কিনা সেটা কীভাবে চেক করবে দেখিয়ে দিলাম। অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো, এভাবে তোমরাও চেক করে দেখে নাও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।